খসে পড়েছে দেওয়ালের চাঙড়, ইলেকট্রিকের শক খাচ্ছে পড়ুয়ারা। এভাবেই চলছে বাঁকুড়ার বেহাল স্কুল। নিম্নচাপের জেরে বেশ কয়েকদিন ধরেই পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত হচ্ছে। দিনভর ব্যাপক বৃষ্টিপাতের জেরে সমস্যায় পড়েছে বাঁকুড়ার ছাতনা বৈদ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা। প্রবল বৃষ্টিপাতের কারণে বিদ্যালয়ের দেওয়াল চুঁইয়ে জল পড়ছে। দেওয়ালের একাধিক স্থানে রয়েছে ফাটল। বেহাল অবস্থা মিড ডে মিলের রান্নাঘরেও। অস্বাস্থ্যকর পরিবেশেই বাধ্য হয়ে রান্না করতে হচ্ছে বলে জানিয়েছেন রান্নার কাজে দায়িত্বে থাকা কর্মীরা। অন্যদিকে ভিজে দেওয়ালে হাত দেওয়ার ফলে ইলেকট্রিকের শক খাচ্ছে পড়ুয়ারা। বিদ্যালয়ের এই বেহাল অবস্থায় পড়ুয়া থেকে শিক্ষক, অভিভাবক সকলেই আতঙ্কিত। এই প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা 101 জন। বিদ্যালয়ে একজন শিক্ষক ও তিনজন শিক্ষিকা। কিন্তু বিদ্যালয়ের এহেন অবস্থার কারণে স্কুলমুখী হতে চাইছে না পড়ুয়ারা। বিদ্যালয়ের চারটি শ্রেণীকক্ষের মধ্যে ব্যবহারের যোগ্য দুইটি। একটি শ্রেণীকক্ষেই ভিজে মেঝেতে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে গুটি কয়েক বাচ্চা নিয়েই চলছে নিয়মিত পাঠদান। অন্য আরেকটি রুম প্রধান শিক্ষকের কক্ষ, সেখানেও দেওয়ালে চুঁইয়ে পড়ছে জল। ছাতনা বৈদ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জয়শ্রী সাহা জানিয়েছেন, খুব কষ্ট করে বাচ্চাদের পড়াতে হচ্ছে। অস্বাস্থ্যকর পরিবেশে মিড ডে মিলের রান্না করতে হচ্ছে। স্থানীয় বাসিন্দা ও পড়ুয়ার অভিভাবক সুচেতনা কালিন্দি বলেন, বিদ্যালয়ের অবস্থা খুবই খারাপ। বাচ্চাগুলো স্কুলে আসতে চায় না, স্কুলে মিড ডে মিলের খাবার খেতে আসতে চায় না। এই প্রসঙ্গে ছাতনা অবর বিদ্যালয় পরিদর্শক তপতি মৈত্র এর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে কিছু বলতে চাননি, বিষয়টি তিনি এড়িয়ে যান। অন্যদিকে এ প্রসঙ্গে ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল জানিয়েছেন, আমাদের কাছে এই বিষয়ে খবর এসেছে, স্কুলে জল পড়ছে। আমরা প্রাথমিকভাবে ত্রিপল এর ব্যবস্থা করেছি, সংস্কারের জন্য দ্রুত ব্যবস্থা করছি। বাঁকুড়ার ছাতনা থেকে শুভ্রাচল চৌধুরী, News10 Bangla.
কি সমস্যা আপনাদের এই বিদ্যালয়ে?
হ্যাঁ, এই বাচ্চারা ঠিক বসতে খাবার খাইতে পারছে না, রান্না করলে রান্নার জায়গাতে ঠিক মতন রান্নার জায়গা রয়েছে না, জল পড়ছে, তরকারি আর কাটতে পারছি না, জল ইয়া হয়েছে, ইয়া সিমেন্ট ছাড়িয়ে পড়ছে, এডবাস্টার ছাড়িয়ে পড়ছে। হ্যাঁ, খুব অসুবিধা হয় রান্না করতে।
রান্না করা হচ্ছে,
হ্যাঁ, তাও ঢাকা দিয়ে আমরা রাখি, ইয়া করি।
খুব সমস্যার মধ্যে দিয়ে রান্না করেন।
খুব সমস্যার মধ্যে রান্না হয় আমাদের। আমার ক্ষমা দাস।
কি নাম আপনার?
আমাদের খুবই অবস্থা খারাপ স্কুলটা। বাচ্চাগুলো স্কুলে আসতে চায় না, গায়ে জল পড়ে, স্কুলের ছাদের থেকে জল পড়ে। তিনটা রুম, তিনটা রুমের মধ্যে দুটা রুমে জল পড়ে। এতগুলো ছাত্রছাত্রী সবগুলাই একটা ক্লাসের মধ্যেই বসে, সব বাচ্চারা বসতে পারে না, অনেকেরই অসুবিধা হয়। বাচ্চারা স্কুলে আসতে চায় না, খাবার খেতে আসতে চায় না। কেন মিড ডে মিলেরও অবস্থা খুবই খারাপ। বাই চান্স যদি টিকটিকি আর খাবারের মধ্যে পড়ে যায় তখন বাচ্চাদের কোনো অঘটন ঘটবে। তাই সেইভাবেই বাচ্চারা স্কুলে আসতে চায় না বলেই মানে আমাদের খুবই অসুবিধে। আমরা চাই যে স্কুলটা যেসে ভালোভাবে একটুকুন ব্যবস্থা করা হয়। আমার মেয়েও পড়েছে আগে, ছেলেও পড়ছে এখন। মেয়েও এই অবস্থাতেই পড়েছে, ছেলেও এই অবস্থায় পড়ছে, কিন্তু দীর্ঘদিন ধরে এই অবস্থায় রয়েছে স্কুলটা, কিন্তু পরিবর্তন আসে নাই। সুচিত্রা কালিন্দী।
আমাদের স্কুলের 101 জন স্টুডেন্ট, কিন্তু বসানোর জায়গা নেই। দুটি ব্যবহারযোগ্য রুম, তার মধ্যে এই বৃষ্টি হলে বৃষ্টির সময় বৃষ্টি চুঁইয়ে চুঁইয়ে পড়ছে প্রতিটা রুম থেকে। আর গরমে এরিয়েশনের কোনো সুব্যবস্থা নেই। দুটি জানলা দিয়ে স্কুলের মধ্যে এই ফ্যান চালিয়ে যা ব্যবস্থা করার সেটি করা হয়েছে আর কি। তাহলে এই 101 জন স্টুডেন্ট নিয়ে এই দুটি রুমের মধ্যে 5টি ক্লাস খুব কষ্ট করে আমাদেরকে চালাতে হচ্ছে। এটাই আমাদের সবথেকে বড় সমস্যা। গরমেও যেমন সমস্যা, আর বৃষ্টিতে তো আর বাচ্চা, এতগুলো বাচ্চা বসার তো বুঝতেই পারছেন কীরকম সমস্যা।
একটি রুমের মধ্যে কি ক্লাস করা হচ্ছে?
হ্যাঁ, একটি রুমের মধ্যেই মোটামুটি আমাদেরকে বসতে হয়, আর অফিস রুমে দু একজনকে বসাই।
তো ফাটলও ধরেছে রুমগুলোতে।
হ্যাঁ, রুমগুলো ফাটল ধরেছে। এরপরে আবার বিগত 3 দিন ধরে টানা বৃষ্টি হওয়ার জন্য ওই রুমগুলোর কারেন্ট মানে ইলেকট্রিসিটিটাও এখন শক শক করছে আর কি।
আচ্ছা।
একদম একদম খানিকটা নিরাপদ।
মিড ডে মিলের রুমের কী অবস্থা?
মিড ডে মিলের রুমের অবস্থাও খুব খারাপ। দুটি রুমেই জল পড়ছে, একটি স্টোর রুম, একটি রান্নার জায়গা। উপর থেকে চাঙড়গুলি ভেঙে ভেঙে পড়ছে। কখন কীরকম কী বিপদের সম্মুখীন হতে হবে জানি না। চরম অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই ওরা ওই জলের মধ্যে বসে রান্না করছে, জলের মধ্যে বসে সবজি কাটছে। আর ওটার মানে পার্মানেন্ট সলিউশন ছাড়া সম্ভব নয়। আমাদের উপরে যে কর্কেটগুলি দেওয়া আছে সেগুলিও ভেঙে গেছে, তার যে কনস্ট্রাকশনের উপরে আছে সেই বাঁশ টাঁশ সেগুলিও ভেঙে আস্তে আস্তে ভেঙে পড়ছে। হ্যাঁ, স্কুলমুখী ওই যে আমাদের এই বাইরের পরিবেশটিও, আমাদের রাস্তাটিও ভালো নয়, একদম পাড়ার মধ্যে স্কুল। এবারে ওই জন্য বাড়ির বাবা মারাও ঠিক আমাদের স্কুলে পাঠাতেও খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। ওই জন্য প্রশাসনকে জানিয়েছি, তো ওনারা এই মুহূর্তে তো বলছেন যে কিছু ব্যবস্থা করা যাচ্ছে না।
এ বিষয়ে জানিয়েছেন প্রশাসনকে?
আমার নাম জয়শ্রী সাহা,
বিদ্যালয়ের নাম?
ছাতনা বৈদ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়।
কিছু শুরু হয়েছে?
হ্যাঁ, আজকে আমাদের কাছে খবর আছে যে ওই স্কুলে জল পড়ছে। তো আমরা ইমিডিয়েটলি এখন ছাদে যাতে জল না পড়ে ত্রিপল টিপল দেওয়া হচ্ছে, আর ওটাকে রিনোভেশনের জন্য আমরা ফার্দার স্টেপ নিচ্ছি।
ইলেকট্রিক শক করছে, বাচ্চারা অস্বস্তিকর একটা পরিবেশের মধ্যে দিয়ে রয়েছে।
হ্যাঁ, স্কুলের সাথে আমরা একটা রিপোর্ট নিচ্ছি যে কীভাবে ওখানে হয়েছে, এত এই পজিশনে কেন পৌঁছালো। আমরা ইমিডিয়েটলি ওটাকে রিপেয়ার করার ব্যবস্থা করছি।
দ্রুত সুরাহার ব্যবস্থা হবে তো?
হ্যাঁ।